হরে কৃষ্ণ, সামনে আসতে চলেছে হনুমান জয়ন্তী ও চৈত্র পূর্ণিমা। তো এবছর হনুমান জয়ন্তী ও চৈত্র পূর্ণিমা অনুষ্ঠিত হবে কত তারিখে? বাংলার 29শে চৈত্র 1431, ইংরেজির 12ই এপ্রিল 2025 শনিবার দিন। তো এই দিন আবার পূর্ণিমাও রয়েছে। এই দিনটা হচ্ছে খুব পবিত্র পাবনধারা তিথি। তো এই দিন আপনারা কি করবেন? আপনাদের সকলের বাড়িতেই ঠাকুরের সিংহাসন আছে, পূজার একটি স্থল আছে। তো এই সিংহাসনে আপনারা একটি সামান্য জিনিস রেখে দেবেন। কেন রেখে দেবেন? রাখলে কি হবে? এই দিন আপনাদের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে। এই জিনিসটা মাতা লক্ষ্মী সহ নারায়ণ সহ 33 কোটি দেবদেবীকে আপনার ঘরে আহ্বান করবে। আপনার ঘরে যে বাস্তু দোষ আছে সেটাকে কাটিয়ে দেবে। যে অলক্ষ্মী রাহু কেতুর কুদশা চলছে সেগুলো কেটে যাবে। আমাদের বাড়িতে দেখবেন এখন 12 মাস কঠিন কঠিন রোগ লেগে রয়েছে, 12 মাস ওষুধের পিছনে প্রচুর টাকা খরচা করতে হয়। এই টাকা খরচা কমে যাবে। এখনকার বর্তমানের প্রত্যেকের বাড়িতে গৃহে অশান্তি চলছে, সেটা হচ্ছে বাস্তুদোষ, সেটাও কেটে যাবে। ছেলেমেয়েরা বিভিন্ন নেশায় আসক্তি হচ্ছে, সেগুলো কেটে যাবে। যত রকমের আপনার সমস্যা আছে, অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, সমস্ত সমস্যা কেটে যাবে। আমি যে জিনিসটা করতে বলবো, কি করতে হবে? সামান্য জিনিস আপনারা আপনাদের ঠাকুরের সিংহাসনে এদিন রেখে দেবেন। এদিনটা খুব পবিত্র দিন। এদিন আপনারা যা করবেন তা কিছু শুভ ফল দেবে। কেন শুভ ফল দেবে? এদিন হচ্ছে শনিবার। শনিদেব হচ্ছেন কর্মফলদাতা, সূর্যের পুত্র শনিদেব, তিনি আমাদের কর্মফল দেয়। এদিন আপনারা সুন্দর কাজ করবেন, সুন্দর ফল পাবেন। আবার এদিন হচ্ছেন হনুমান জয়ন্তী, হনুমানজির জন্ম আবির্ভাব তিথি। আবার এদিনটা কি হচ্ছে? পূর্ণিমা। আপনারা বুঝতে পারছেন কত পবিত্র পাবন ধারা তিথি। এদিন যা করবেন সব শুভ হবে। আপনারা করে দেখুন কতটা 100% ফল লাভ করবেন। আসুন কি করতে হবে আপনাদেরকে সেটা নিয়ে আমি আপনাদের সাথে এখন আলোচনা করছি। রাধে রাধে। হনুমান জয়ন্তী হল হনুমানজির আবির্ভাব তিথি, অর্থাৎ এই দিন হনুমানজি এই পৃথিবীতে এসেছিলেন, জন্ম আবির্ভাব তিথি। আমরা সকলেই জানি বজরঙ্গী হনুমানজি হচ্ছেন রাম ভক্ত, অর্থাৎ তাকে রাম ভক্ত বললে ভুল হবে। যেখানে হনুমানজি থাকেন, হনুমানজি যেখানে থাকেন সেখানে রাম লক্ষ্মণ সীতা মাতা থাকেন, ওনার হৃদয়স্থলে থাকেন। এবং যেখানে প্রভু রাম থাকেন সেখানে হনুমানজি থাকেন।
প্রভু রাম এবং হনুমানজি এক, দুজন ভিন্ন না, আলাদা, একভাবে দুজন একসাথে সম্পর্কিত। তাই যিনি হনুমানজির পূজা করছেন, আরাধনা করছেন, তিনি প্রভু রামেরও আরাধনা করছেন। আবার যিনি রামের আরাধনা করছেন, তিনি হনুমানজিরও আরাধনা করছেন। তো হনুমানজি হচ্ছেন চিরঞ্জীবী। মাতা জানকী, সীতা মাতা ওনাকে আশীর্বাদ করেছেন, অষ্টসিদ্ধি নবনিধি দাতা। তিনি শুধু অষ্টসিদ্ধি আর নবনিধি লাভ করেছেন তা না, তিনি এগুলো দানও করতে পারেন। অমর অজয়, তিনি অমর অজয়, অর্থাৎ তিনি মৃত মানুষকেও বাঁচাতে পারেন, তার এমন অপার ক্ষমতা আছে যা অন্য কোনো দেবতা ভগবান পারেন না, তা পারেন হনুমানজি। যদি কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে লেখা থাকে যে অকাল মৃত্যু থাকবে, অ্যাক্সিডেন্ট করে মারা যাবে, সর্পাঘাতে মারা যাবে, যদি সেই ব্যক্তির জন্মকুণ্ডলিতে নবগ্রহের কুদশাও থাকে, শনির সাড়ে সাতির মতো কুদশাও থাকে, সেখান থেকে সেই ব্যক্তি মুক্তি পেতে পারে। কিভাবে মুক্তি পেতে পারে? একমাত্র রাম নাম করে, হনুমানজির পূজা করে, হনুমান চল্লিশা পাঠ করলে। যদি সেই ব্যক্তি প্রত্যহ হনুমান চল্লিশা পাঠ করতে পারে এবং গৃহে প্রত্যহ সুন্দরকাণ্ড শ্রবণ করতে পারে, প্রত্যহ না হলেও সপ্তাহে একদিনও যদি করে, ইউটিউবের মাধ্যমে শ্রবণ করে না, এবং শুদ্ধ মনে শুদ্ধ চিত্তে, এবং সেই ব্যক্তি যদি নিজে সৎ পরায়ণ থাকেন, ন্যায় পরায়ণ থাকেন, সেই ব্যক্তির জন্মকুণ্ডলিতে থাকা শনির সাড়ে সাতিও কেটে যাবে, নবগ্রহের কুদশাও কেটে যাবে। সেই ব্যক্তির জীবনে যদি অকাল মৃত্যু লেখা থাকে, সর্পাঘাতে মৃত্যু লেখা থাক, যে কোনো অ্যাক্সিডেন্টে মৃত্যু লেখা থাক, সে মৃত্যু হবে না, তার আয়ুষ্কাল বাড়বে। এটা আমি বলছি না, এটা আমাদের সনাতন শাস্ত্র বলছেন। গোস্বামী তুলসীদাস তার রামচরিত মানসে খুব সুন্দরভাবে সেটাকে তুলে ধরেছেন। তো গোস্বামী শ্রী তুলসীদাস আমার আপনার মতো কোনো সাধারণ মানুষ না যে তিনি কিছু ভুলভাল সিদ্ধান্ত গ্রন্থে তুলে ধরলেন, তা না। এই গোস্বামী তুলসীদাস তিনি কলিযুগে হনুমানজিকে দর্শন করেছেন, তার পরম গুরুকে। তারপরে এই পরম গুরুর অনুসন্ধানে তিনি এই কলিযুগে প্রভু শ্রীরামকে, সীতা মাতাকে, লক্ষ্মণ ভ্রাতাকে তিনি দর্শন করেছেন। এটা আমরা সকলেই জানি। তো হনুমানজির অপার কৃপা হলে অকাল মৃত্যু থেকেও সে বেঁচে যাবে। দেখুন, গোস্বামী তুলসীদাস ব্যাখ্যা করছেন হনুমানজির মাতা হচ্ছেন অঞ্জনী মাতা।
তো অঞ্জনি মাতা দেহ রেখেছিলেন, মারা গেছিলেন এবং তাকে যমালয়ে নিয়ে চলে যাওয়া হয়েছিল। যখন হনুমানজি গুরুকুলে পড়াশোনা করতে গেছিলেন, তখন যখন হনুমানজি জানতে পারেন তার মাতা দেহ রেখেছেন এবং তাকে যমালয়ে নিয়ে যাওয়া হয়েছে, তখন হনুমানজি যমালয় থেকে তার মাতা অঞ্জনি মাতাকে প্রাণ ফিরিয়ে এনেছিলেন। আপনারা তো অনেক সনাতন শাস্ত্র অধ্যয়ন করেছেন, পড়েছেন, আপনারা কি দেখেছেন কোনো ভগবান, ভগবান শ্রীকৃষ্ণ অভিমন্যুকে বাঁচাতে পারেনি, কিন্তু হনুমানজি পেরেছেন। তার মাতা অঞ্জনীকে মৃত্যু অবস্থা থেকে, যমালয় থেকে জীবিত অবস্থায় ফিরিয়ে এনেছেন। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা অসুস্থ ব্যক্তি আছেন, যাদের জন্মকুণ্ডলীতে যত কুদশায় থাক, বাইক চালান, বিভিন্ন অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়, তারা অন্ততপক্ষে সৎ থেকে, ন্যায়পরায়ণ থেকে আপনারা রাম নাম নিয়ে হনুমান চল্লিশা পাঠ করুন। দেখুন, হনুমান চল্লিশা শুধু পাঠ করলেই হবে না, সেই ব্যক্তিকে সৎ থাকতে হবে, ন্যায়পরায়ণ হতে হবে। হনুমানজি সবসময় সৎ ন্যায়পরায়ণ ব্যক্তিদের সাথেই থাকে। আপনি অন্যায় কাজ করবেন, অধর্ম কাজ করবেন, আর আপনি হনুমান চল্লিশা পাঠ করবেন, রাম নাম করবেন, তাহলে কিন্তু কাজ হবে না। এটা শাস্ত্রে গোস্বামী তুলসীদাস খুব সুন্দরভাবে তা ব্যাখ্যা দিয়েছেন। অনেকেই আপনারা বলবেন যে আমরা তো প্রত্যহ হনুমান চল্লিশা পাঠ করি, রামচরিত মানস সুন্দরকাণ্ড শ্রবণ করি, কিন্তু তাও আমাদের ব্যক্তিগত জীবনে আমরা সেই ফল পাচ্ছি না কেন? কেন পাচ্ছেন না? কারণ ব্যক্তিগত জীবনে আপনি সৎপরায়ণ নয়, অসৎ। অসৎ হলে, কারো ক্ষতি করলে, কারো অনিষ্ট করলে, পরচর্চা পরনিন্দা করলে কখনোই কিন্তু হনুমান চালিসা কাজ করবে না। হনুমানজি খুব সৎ ব্যক্তি, যিনি সৎ ভগবান, সৎ ব্যক্তির প্রতি তিনি সদয় থাকেন। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা সততার সাথে, নিষ্ঠার সাথে জীবনযাপন করুন, দেখুন সর্বকাজে। রাধে রাধে। এই হনুমান জয়ন্তী এবং পূর্ণিমার দিন আপনারা আপনাদের ঠাকুরের সিংহাসনে এই সামান্য কয়েকটি জিনিস রেখে দেবেন। আপনারা কি কি জিনিস রেখে দেবেন, আগের দিন বা যে কোনো দিন আপনারা কিনে আনুন এই জিনিসগুলোকে। সেগুলির মধ্যে প্রথম যে জিনিসটি হলো সেটি হলো লবঙ্গ। 3টে লবঙ্গ নেবেন, শুদ্ধ লবঙ্গ, মোটা একটু ফুলযুক্ত লবঙ্গ, সেটা যেন রান্নাঘরের এঁটো না হয়, সবসময় শুদ্ধ জিনিস নেবেন। আর কি নেবেন, একটা লাল চেলি কাপড় কিনে আনবেন, যেটা দশকর্মার দোকানে পাওয়া যায়। আর কিনে আনবেন একটা হলুদ, হলুদের টুকরো কিনতে পাওয়া যায়, যদি গাঁটি হলুদ, শুকনো হলুদ দশকর্মার দোকানে পেয়ে যাবেন। আর আপনারা নেবেন একটি 1 টাকার কয়েন, কিন্তু কোনো নোট হলে হবে না, সেটা কয়েনই হতে হবে। রাধে রাধে। এই যে লাল চেলি কাপড়, এই লাল চেলি কাপড়ের মধ্যে আপনারা তিনটে লবঙ্গকে রাখবেন, একটা হলুদের গাঁটিকে রাখবেন এবং 1 টাকার কয়েনকে রাখবেন। যখন আপনারা সকালের দিকে পুজো করেন তখনও করতে পারেন, আবার যদি সময় না হয় আপনি সন্ধ্যের দিকেও করতে পারেন। গৃহে যেভাবে আপনি ঘরে পুজো করেন সেভাবে পুজো করবেন। পুজো করার পর আপনি এই লাল চেলি কাপড় এর মধ্যে লবঙ্গ রেখে, হলুদের একটা গাঁঠি রেখে এবং 1 টাকার কয়েন রেখে সেটি আপনার ঘরে যে ইষ্ট দেবদেবী আছে, যদি হনুমানজি থাকে তাহলেও হবে, যদি রাধা মাধব থাকে তাও হবে, জগন্নাথ দেব থাক, আপনার ঘরে যে ইষ্ট দেবদেবী থাক তার চরণে স্পর্শ করে আপনি প্রভু রামের নাম করবেন। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, এটা তিনবার বলে হনুমানজির নাম বলে আপনি আপনার মনোবাসনার কথা সব কিছু বলবেন, বলে একবার অন্ততপক্ষে হনুমান চালিসা পাঠ করবেন। পাঠ করে প্রণাম করে এটি আপনার যে ঠাকুরের সিংহাসন আছে, ঠাকুরের সিংহাসনে এই লাল চেলি কাপড়ের মধ্যে এগুলোকে সব বেঁধে আপনি রেখে দেবেন। যদি আপনার ঠাকুরের সিংহাসনে রাখতে অসুবিধা হয় তাহলে আপনি আপনার ঘরের লকার, যেখানে টাকা পয়সা সোনা দানা রাখেন, সেখানেও রেখে দিতে পারেন। এটি কি করবে? অব্যর্থ কাজ করবে। আপনার ঘরে যত রকমের অশুভ শক্তি অর্থাৎ নেগেটিভ শক্তি আছে সব বেরিয়ে যাবে। বেরিয়ে গিয়ে আপনার ঘরে শুভ শক্তি বাস করবে। রাধা মাধব, মাতা অন্নপূর্ণা, কাশী বিশ্বনাথ সহ 33 কোটি দেবদেবী আপনার গৃহে নিবাস করবে। আপনার গৃহে ধন সম্পদ ঐশ্বর্যে ভরে উঠবে। আপনার গৃহে কঠিন কঠিন রোগ থাকলে সেগুলো চলে যাবে। সন্তানদের কু অভ্যাস কু নেশা থাকলে চলে যাবে। শত্রুর বিনাশ হবে। আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল হবে। সমাজে প্রশংসা যশ খ্যাতি আসবে। আপনারা জীবনে যা চাইবেন তাই পাবেন। আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হবে। গৃহে অশান্তি বিবাদ হতো সেটা ধীরে ধীরে কমে যাবে। আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। কিন্তু আপনারা অবশ্যই গৃহে প্রত্যেক দিন যখন সময় পাবেন, সকাল দুপুর রাতে ঘুমানোর সময় আপনারা কিন্তু একবার করে হলেও রাম নাম করে হনুমান চালিসা পাঠ করবেন আর সূর্যদেবকে অবশ্যই জল নিবেদন করবেন। আর গৃহে সবসময় একটা শান্তি বজায় রাখবেন। গোস্বামী তুলসীদাস বলছেন, যে বাড়িতে প্রত্যহ হনুমান চালিসা পাঠ হয়, পাঠ করে এবং যারা প্রত্যহ সুন্দরকাণ্ড শ্রবণ করে বা পাঠ করে, সেই ব্যক্তির জীবনে কখনো অকাল মৃত্যু আসতে পারে না, অভাব অনটন আসতে পারে না, দারিদ্রতা আসতে পারে না, সেই গৃহে কখনো অশান্তি হতে পারে না এবং সেই ব্যক্তি মৃত্যুর পর ভগবত ধাম লাভ করেন। তাই আপনারা অবশ্যই বাড়িতে ইউটিউবের মাধ্যমে সুন্দরকাণ্ড শ্রবণ করুন, হনুমান চালিসা পাঠ করুন, রাম নাম করুন, সৎ থাকুন, গৃহে ছোটদের ভালোবাসুন, বড়দের ভালোবাসুন, অতিথিদের সম্মান করুন, সব দিক থেকে উন্নতি করবেন।
রাধে রাধে। আমাদের এই ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করুন, কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে প্রথমেই যখন ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে।